What's up guys, it's your boy another video. তো আপনারা ফার্স্টে যে ভিডিওটি দেখতে পেলেন অপু ভাইয়ের স্লো মোশন এডিটিং, তো সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো। তো আপনারা কীভাবে অপু ভাইয়ের মতো স্লো মোশন এডিটিং করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি ফুল দেখবেন, আর সেটা আপনারা মোবাইলের মাধ্যমে করতে পারবেন, কিন্তু জনপ্রিয় একটি অ্যাপসের প্রয়োজন হবে। তো অ্যাপসটির নাম হচ্ছে কাইনমাস্টার, তো সেটা অনেকেই জানেন। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে গিয়ে দেখে আসি। Without any more time let's get start.
What you're given, that's how we live it. Don't be mad at the system, it's simply how we've existed.
Welcome back guys. তো আপনাদের কাইনমাস্টার অ্যাপসে চলে যেতে হবে। তো কাইনমাস্টার অ্যাপসের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, যেটা আমি ইউজ করি। তো আমি ওপেন করছি কাইনমাস্টারটা। ওপেন করার পর কিছুক্ষণ ওয়েট করবেন, দাঁড়ান। তারপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর 9:60-তে ক্লিক করবেন। এটা হলো likee video যারা করে তাদের জন্য এটা। তো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের ভিডিওটি নিয়ে নেবেন। তো আমি ভিডিওটি নিয়ে নিলাম। তারপর আমি এখান থেকে যতটুকু ভুল হয়েছে কেটে দিচ্ছি। তো আগে সাউন্ডটা রিমুভ করছি, এখানে ক্লিক করে সাউন্ডটা রিমুভ করে দেবেন। তো আমার এতটুকু, এখন এতটুকু কেটে দিচ্ছি আমি। ওকে, কাটা শেষ হয়ে গেছে, এখন সব কিছু ঠিক আছে। তো এখন আমি এখান থেকে অপু ভাই স্পিড মোশন অ্যাড করেছে, তো আমি এখান থেকে এতটুকু স্পিড মোশন অ্যাড করে দিচ্ছি। ওকে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপর ভিডিওটায় ক্লিক করবেন, সরি ভিডিওটায় ক্লিক করবেন। তো ভিডিওটায় ক্লিক করছি। ক্লিক করার পর তারপর স্পিডে ক্লিক করবেন। স্পিডে ক্লিক করার পর এতটুকু নিয়ে আসবেন। নিয়ে আসার পর দেখুন এখন, তো এখন এখানে স্লো মোশন অ্যাড করলে জোস একটা ইয়া হবে। তো আমি এখান থেকে স্লো মোশন অ্যাড করে দিচ্ছি। এখন দেখি ভিডিওটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন একদম ভাইয়ের মতো হয়ে গেছে, কিন্তু অপু ভাইয়ের মতো একদম দেখতে পাচ্ছেন, সেম টু সেম অপু ভাইয়ের মতো হয়েছে। তো 10 সেকেন্ড রাখলাম, তারপর এখান থেকে কেটে দিচ্ছি। তো এখন এখানে গান অ্যাড করব। তো আমি অডিওতে ক্লিক করছি। এখানে অডিওতে ক্লিক করার পর আমি একটা গান নিয়ে নিচ্ছি, যে কোনো একটা গান নিয়ে নিচ্ছি আমি। আচ্ছা, আমি যে কোনো একটা গান নিয়ে নিচ্ছি। তো মনে করেন এই গানটাই, তারপর এই গানের উপরে ক্লিক করবেন, তারপর এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, তারপর এই গানটা চলে আসবে। দেখতে পাচ্ছেন চলে আসছে গানটা। তো আমি এতটুকু কেটে দিচ্ছি। তো কেটে দেওয়ার পর দেখতে পাচ্ছেন গানটা হয়ে গেছে কিন্তু। ওয়াও, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আমরা দেখি এখন ভিডিওটা কেমন হয়েছে এডিটিং করার পর।
তো দেখতে পারছেন ভিডিওটা কতটা সুন্দর হয়েছে। তো এই ভিডিওটা এখন করা শেষ, এখন আমরা এক্সপোর্ট করব কিভাবে। তো এক্সপোর্ট করার জন্য আপনাদের এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের এটা ফুল করে দিবেন হাই রেজুলেশন, তারপর এখান থেকে এইচডিতে ক্লিক করে দিবেন, তারপর এখান থেকে 30 দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর তারপর এখান থেকে আপনারা এক্সপোর্টে ক্লিক করবেন। তো এক্সপোর্ট হওয়া শুরু হয়ে যাবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চিল bro.
Peter Pan, that's what they call me. I promise that.